يا أرحم الراحمين।
শাহাদাতবার্ষিকী উপলক্ষে আমাদের কেন্দ্রীয় পর্যায় থেকে আমাদের একটা আট দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। এর ভিতরে আমাদের কালো পতাকা উত্তোলন, কালো ব্যাজ ধারণ, দলীয় পতাকা অর্ধনমিত, দুস্থদের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ, কাপড় ইত্যাদি আনুষঙ্গিক বিতরণের কর্মসূচি দেয়া আছে। আজকের আমরা এখানে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রুহের মাগফিরাত কামনার জন্য আলোচনা এবং দোয়া করব। আমরা দোয়া মাহফিল হবে। এরপর।
রাষ্ট্রপতি জিয়াউর রহমান দুনিয়া থেকে বিদায় নিয়ে অন্ধকার।
যে সততার সন্ধানে প্রয়োজনে। আমাদের সভা শুরুতেই পবিত্র এবং গণতন্ত্রী।
ربنا لا تزغ قلوبنا।